আজ কথা বলবো মনোযোগের ঘাটতিজনিত শিশুদের নিয়ে। জি, মনোযোগের ঘাটতি আছে এমন শিশুদের নিয়ে কথা বলবো, যাদেরকে বলা হয় ADD, attention deficit hyper activity disorder. জি, attention deficit hyper activity disorder হলো ADHD, আর আজ কথা বলবো ADD, attention D for deficit, D for disorder. তাহলে চলুন আমরা দেখে নিই যে অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডারটা কীরকম হয়। অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডারটা এটা একটা স্নায়বিক সমস্যা। হ্যাঁ, এটা একটা স্নায়বিক সমস্যা, মানে এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এটা একটা ব্রেইন ডিসঅর্ডার। এই ধরনের শিশুদের ক্ষেত্রে মনোযোগ ধরে রাখার দুর্বলতাটা থাকে। জি, তারা মনোযোগ ধরে রাখতে পারে না, তাদের অ্যাটেনশনটা খুব সচরাচর খুব সুইচ করে, একটা কাজে মনোযোগ দিয়ে ইয়া করতে পারে না। কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো অস্থিরতা নেই, চঞ্চলতা নেই, স্বাভাবিক চঞ্চলতা থাকতে পারে তাদের মধ্যে, কিন্তু ওই ধরনের যে হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ার তাদের মধ্যে থাকে না। এই জন্য এ ধরনের কন্ডিশনকে বলা হয় ADD। তাহলে চলুন দেখি যে শিশুর মধ্যে কি ধরনের বৈশিষ্ট্য থাকলে আমরা শিশুটাকে বলবো ADD, শিশুটাকে ADHD বা ASD বা অটিজম বলবো না, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রধান কিছু বৈশিষ্ট্য বা লক্ষণের কথা বলছি, একটু মনোযোগ দিয়ে মিলাবেন আপনার শিশুর সাথে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না, এক, লেখাপড়ায় মনোযোগ ধরে রাখতে পারে না। দুই, সহজ যে কমান্ডগুলো আছে, ইনস্ট্রাকশনগুলো আছে, সেগুলাতে সে বিভ্রান্ত হয়, কনফিউজ হয়ে যায়। তিন, এক কাজ শেষ না করেই আরেকটি কাজে চলে যায়, মানে একটা কাজ শেষ না হতে হতেই সে আরেকটা কাজ শুরু করে দেয়, এই কাজটা সে করে। চার নম্বরে, প্রশ্ন শুনে শেষ না করেই উত্তর দিয়ে ফেলে, মানে আপনি একটা প্রশ্ন করছি, শেষ পুরোটা না শুনেই সাথে সাথে উত্তর দেওয়া শুরু করে দেয়। পাঁচ নম্বর হলো অল্প শব্দেও তার মনোযোগের ঘাটতি হয়, মানে সে একটা জায়গায় কাজ করতেছে, অল্প একটু শব্দ হলো, কি হলো কি হলো, এখানে কি হলো, এখানে কি হলো, সবার আকর্ষণ তৈরি করার চেষ্টা করে, অল্প মনোযোগে তার মনোযোগটা চলে যায় শব্দটি। হ্যাঁ, ছয় নম্বর হলো জিনিসপত্র ভুল জায়গায় রেখে দেওয়া, মানে যেখানে যেটা রাখা দরকার সেখানে সেটা না রেখে সে ভুল জায়গায় জিনিসপত্রগুলো রেখে দেয়। আচ্ছা, আর সাত নম্বর হলো চিন্তা বা কাজের গতি খুব দৃঢ় হয়, মানে খুব স্লো প্রোগ্রেস হয়, মানে তারা থিঙ্কিং অ্যাবিলিটিটা বা ক্রিয়েটিভ যে ব্যাপারগুলো আছে, হ্যাঁ, চিন্তাশীলতা বা মননশীলতার মধ্যে তাদের ধীর গতি লক্ষ্য করা যায়। আট নম্বরে যেটা হলো সৃষ্টিশীল বা বাস্তব জীবনের প্রয়োগে খুবই দুর্বল থাকে, তারা বাস্তব জীবনে কোনো একটা কাজ সুন্দরভাবে করার ক্ষেত্রে খুবই দুর্বলতা প্রদর্শন করে, কারণ তার মনোযোগ একদমই থাকে না। হ্যাঁ, সৃষ্টিশীল কোনো একটা কাজ করতে পারে না, নিজে থেকে কোনো একটা কাজ তৈরি করতে পারে না, সে সবসময় কমান্ড বা এই ধরনের জিনিসের উপরে নির্ভরশীল হয়ে থাকে। আচ্ছা, সম্ভাব্য কি কি ধরনের কারণ হতে পারে? এটার জন্য হতে পারে একটা জিনগত একটা ব্যাপার হতে পারে, মস্তিষ্কের কার্য কার্য গঠনজনিত একটা সমস্যা হতে পারে, জিনগত প্রভাব থাকতে পারে, বংশ পরম্পরা এটা হতে পারে। বিশেষ করে বাবার ফ্যামিলিতে যদি মানুষজন একটু কম কথাবার্তা বলে বা মানুষজন যদি একটু সবসময় একা একা থাকার বা ইন্ট্রোভার্ট টাইপের থাকে, অনেক সময় এটা শিশুদের মধ্যে গিয়ে এই ADD হতে পারে, মনোযোগের ঘাটতিজনিত এটা হতে পারে। গর্ভকালীন সময়ে যদি বাচ্চা অপুষ্টির শিকার হয় বা মা যদি প্রচন্ড স্ট্রেসে থাকে, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক তাকে দেওয়া হয়, এটাও হতে পারে। বা শিশু মায়ের পেটে অবস্থা থাকা অবস্থায় যদি অক্সিজেনের ঘাটতি হয় কোনো কারণে, হ্যাঁ, কর্ড যদি পেঁচায় যায় গলাতে, হ্যাঁ, জন্মের পরে যদি কান্না করতে একটু সময় নেয়, তাহলে এটা হতে পারে। অতিরিক্ত স্ক্রিন টাইম যেটা বলতেছিলাম, যারা প্রচুর টেলিভিশন দেখেন, বিশেষ করে মোবাইল দেখে যেসব বাচ্চারা, সাবধান হয়ে যান। এটাকে হোমমেড অটিজম বলে। এই ADDটা হওয়ার পিছনে বড় কারণ হলো screen time, too much screen time, এটা খুবই খারাপ শিশুর জন্য। দয়া করে অতিরিক্ত স্ক্রিন টাইমটা অতিরিক্ত উদ্দীপনা দেয় এবং শিশুর মনোযোগে ঘাটতি পরিলক্ষিত হয়। অপর্যাপ্ত ঘুম, হ্যাঁ, অপর্যাপ্ত সে ঘুমানোর সমস্যা, যাদের স্লিপ অ্যাপনিয়া আছে বা অ্যাপনিয়া আছে বা ডিস্টারবেন্স আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড যারা খায়, রেগুলার বাচ্চারা খায়, তাদের এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, পরিবেশগত বিষাক্ত উপাদান, হ্যাঁ, যেমন যে এনভায়রনমেন্টে থাকে সেখানে দেখা যাচ্ছে যে খুব কেমিক্যাল বা খুব পলিউশন হয়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার মনোযোগে ঘাটতি হতে পারে। খুব পলিউশন, সাউন্ড পলিউশন হতে পারে, এনভায়রনমেন্টাল পলিউশন হতে পারে। এবার আসেন যে একজন অভিভাবক হিসাবে আমি কি করতে পারি। একজন অভিভাবক হিসাবে কিছু কাজ আছে, আমরা তিন ভাবে ভাগ করবো। প্রথমে অভিভাবকদের কাজটা বলি, তারপর অকুপেশনাল থেরাপিস্ট কি কি রিকমেন্ডেশন আপনাকে দিবে সেটা আমরা একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি বলবো কি করতে পারেন বাসায়। পাশাপাশি ইসলামিক যারা মুসলিম আছেন তারা বাসায় কিভাবে প্র্যাকটিস করতে পারেন শিশুটাকে দেখাশোনার ক্ষেত্রে। অভিভাবকদের ক্ষেত্রে যেটা বলবো যে কয়েকটা স্টেপ বলবো। প্রথমে হলো শিশুটাকে ছোট ছোট কাজ দিন, হ্যাঁ, সফল হলে প্রশংসা করুন। যেমন ছোট কাজ কি, মানে ছোট ছোট কাজ, হ্যাঁ, যেমন মনে করেন জামা পরা, সে জামা পরার ক্ষেত্রে সে শার্ট এবং প্যান্টটা চিনল কিনা, যদি চিনতে পারে এটাই অনেক বড় একটা কাজ। এবার হলো শার্ট পরা, হাত ঢোকানো, এ হাত ঢোকানো, ঠিক আছে, বাটলিক করা, প্যান্ট পরা, এই ধরনের কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করে দেন। কারণ শার্ট পরার মধ্যে অনেকগুলো স্কিল জড়িত, দাঁত ব্রাশের মধ্যে অনেকগুলো স্কিল, টয়লেটের মধ্যে অনেকগুলো স্কিল আছে। এখানে টাস্ক অ্যানালাইসিস করে ছোট ছোট কাজগুলো ব্রেকডাউন করে দেন। বাড়ির পরিবেশ সবসময় শান্ত রাখার চেষ্টা করুন। বাড়ির পরিবেশটা পড়ার সময় মাঝে মাঝে বিরতি দিবেন, একটানা অনেকক্ষণ পড়তে দিবেন না। এইসব বাচ্চাদের একটানা অনেকক্ষণ পড়লে হিতে বিপরীত হয়। অনেকে বলে যে আমার বাচ্চা তো স্যার একটানা 2 ঘন্টা 3 ঘন্টা বসে কাজ করে। দয়া করে এটা করবেন না। এটা বাচ্চার ক্ষতি হচ্ছে, মনে রাখবেন। হ্যাঁ, এইসব বাচ্চারা পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে কি ক্ষতি করে ফেলছেন। দয়া করে এই কাজটা করবেন না। হ্যাঁ, আচ্ছা, যখন একটা কাজ করবেন তখন একটা কাজই করবেন, কাজের রিপিট খুব বেশি সুইচ করবেন না। আমাদের মধ্যে অনেকের প্রবণতা আছে, স্যার অনেক থেরাপি দেন, অনেক থেরাপির কাজ দেন, এই 2-3টা কাজ তো হচ্ছে না। না, একটা কাজ যত বেশিক্ষণ ধরে করতে পারবে ততই তার কনসেন্ট্রেশন, অ্যাটেনশন, মনোযোগ বাড়বে। কেন বোঝেন না? হ্যাঁ, যত বেশি সুইচ করবেন ও তত বেশি ওর টেন্ডেন্সি হবে সুইচিং টেন্ডেন্সি, তখন একটা কাজে বেশিক্ষণ মনোযোগ দিয়ে করতে পারবে না। ঠিক আছে, এ ধরনের জিনিস। এমনও বাচ্চা আছে যে টয়লেটটা পর্যন্ত ঠিকমতো মনোযোগ দিয়ে করতে পারে না, মানে টয়লেট করবে সেটাও সে মনোযোগ দিয়ে বসে করতে পারতেছে না, অর্ধেক টয়লেট করেই চলে আসতেছে। হ্যাঁ, সিরিয়াসলি নিতে হবে। আমি এই জন্যই এক্সাম্পলটা দিলাম, টয়লেটের এক্সাম্পলটা দিলাম। তারপর হলো বাচ্চাকে একসাথে তার সাথে বসে বসে তাকে কাজ শেখাতে হবে। হ্যাঁ, কিভাবে এই কাজটা করবে তাকে শেখান, তাকে ওয়েটা দেখান, এটা একটা জিনিস। ধৈর্য ধরতে হবে, বকাঝকা দেওয়া যাবে না। বকাঝকা দিয়ে ওই লাঠি দিয়ে পিটাইয়া মানুষ করছি, এমুকরে মানুষ করছি, কই একজনও তো মানুষ হয় নাই। কারণ না হলে আজকে 50 বছরে বাংলাদেশ এই অবস্থায় থাকতো না। যদি এই শিক্ষকরা যে বলে লাঠি দিয়ে পিটাইছি বলেই তারা মানুষ হয়েছে, একটাও মানুষ হয়নি। হ্যাঁ, মানুষ হলে এত চুরও হতো না এই দেশে, এত কিছু হতো না। সেদিকে যাব না। বকা দিয়ে লাঠি দিয়ে পিটাইয়া কখনোই মানুষ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, ভালোবাসা দিয়ে মানুষ করতে হবে, ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে মানুষ করতে হবে, তাহলেই সে সভ্য মানুষ হবে, সুশিক্ষিত হবে। শিশুর ঘুম, খাবার ও স্ক্রিন টাইমের নিয়মটা মেনে চলতে হবে। শিশুর যে ঘুমটা আছে, নিয়ম মাফিক ঘুমাবে, নিয়ম মাফিক টিভি দেখবে। অবশ্যই তাকে টিভি দেখতে দিবেন, স্ক্রিন টাইম দিবেন, ওভার না, ফাংশনাল স্ক্রিন টাইম যেটা আপনি চাচ্ছেন। যেমন একটা উদাহরণ দিই, আপনি চাচ্ছেন শিশুটাকে বডি পার্ট শেখানোর জন্য, তাহলে বডি পার্টসের কয়েকটা রাইমস বের করেন। আপনি 10 থেকে 15 মিনিটের একটা সেশন তৈরি করেন, যেখানে head, shoulder, knees and toes, knees and toes, eyes and ears and mouth and nose, এই ধরনের রাইমসগুলো তাকে শেখান, যেন ফাংশনাল হয়। আয়নার সামনে মিররিং করেন, তাকে ইমিটেশন করতে শেখান। এটা খুব ভালো, ইমিটেশনটা খুব ভালো আপনার অ্যাটেনশন দেয় বাচ্চাদের, হ্যাঁ, এবং তাদের প্রিটেন্ড প্লেটা করতে শেখান। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের। এবং সবসময় থেরাপিস্ট এবং তার শিক্ষকের সাথে সবসময় যোগাযোগ মেনটেন করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যেটা বলবো, আপনি যেটা করবেন যে মনোযোগ ধরে রাখার জন্য কি থেরাপি দরকার। মনোযোগ ধরে রাখার জন্য ছোট ছোট মনোযোগ ভিত্তিক খেলা এবং কার্যক্রম করতে হবে। যখনই একটা শিশুর মনোযোগ নিয়ে কাজ করবেন, আপনাকে শুরু করতে হবে একদম গ্রাউন্ড লেভেল নিয়ে। কারণ আপনার টার্গেট হলো ওই যে মনোযোগটা তো হুট করে 1 ঘন্টা হয়ে যাবে না, ঠিক না? 2 ঘন্টা বাচ্চা বসে থাকা মানে বাচ্চা মনোযোগী না। 2 ঘন্টা অনেকেই বসে থাকতে পারে। এরকম আছে যে দিনের পর সারাদিন বসে আছে একটা সোফাতে, নড়তেছেও না, তো সে তো মনোযোগী না, কারণ তাকে তো ডাকতে শুনতেছে না। মনোযোগটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এর জন্য আপনাকে ছোট জিনিস, আপনার টার্গেট হলো 2 মিনিট মনোযোগ রাখবো, তারপর 3 minute, 4 minute, 5 minute, 10 minute, 15 minute, 20 minute, এইভাবে আস্তে আস্তে মনোযোগটাকে বাড়াতে হবে ছোট ছোট কাজের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, যেমন আপনি কয়েন বক্সে কয়েন ফেলা, ঠিক আছে, সিম্পল একটা কাজ বললাম, এটা তো খুব কমন একটা কাজ, কয়েন বক্সে কয়েন ফেলা। বা আপনার কাছে একটা বাস্কেট আছে, বাস্কেটে ছিদ্র করে দিলেন, ওখানে কিছু কয়েন দিলেন, কাগজ দিয়ে বানিয়ে নিলেন। ওটা কি করলো সে, আপনি 10টা রাখলেন, যে 10টা রাখতে পারলেই শেষ, 10টা রাখলো খেলাটা শেষ। এভাবে আপনি তার মনোযোগ বাড়াতে পারেন। আচ্ছা, 5টা বল এক ঝুড়ি থেকে আরেক ঝুড়িতে রাখবে, এইভাবেও কিন্তু আপনি মনোযোগ বাড়াতে পারেন। 5টা পারলে 10টা দিবেন, 10টা পারলে 15টা দিবেন, আস্তে আস্তে করে গ্রেডিং করে তার মনোযোগটা বাড়াবেন। ক্লিয়ার? তারপর তার সংবেদনশীলতা দেখতে হবে, তার কোন এরিয়াতে সংবেদনশীলতা আছে, তার অডিটরি সেন্সিটিভিটিটা কেমন, তার ভিজুয়াল সেন্সিটিভিটিটা কেমন, তার ভেস্টিবুলার সেন্সিটিভিটিটা কেমন, তার প্রোপ্রিওসেপশন সেন্সিটিভিটিটা কেমন। সেই জন্য আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টকে দেখাতে হবে এবং তার একটা সেন্সরি প্রোফাইল অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে তার লেভেলটা বর্তমানে কোথায় আছে, কেন মনোযোগের ঘাটতি হচ্ছে, কোন সেন্সরি সিস্টেমটা দায়ী মনোযোগের জন্য, এটা কি জিনিস। পাশাপাশি আমি সবসময় বলি একটা ভিজুয়াল রুটিন। আমাদের যেমন রুটিন ছিল না ছোটোবেলায়, কখন বাংলা করব, কখন ইংলিশ করব, কখন রাত্রেবেলা সবাই যখন ঘুমাবে তখন আমরা অ্যালজাবরাটা করব, হ্যাঁ, বায়োলজিটা এই সময় পড়বো, হ্যাঁ, ফিজিক্সটা এই সময় পড়বো, এই ধরনের একটা রুটিন দরকার। কিন্তু এখানে ছবি লেখা থাকবে, ছবি দেওয়া থাকবে, যেমন সকালে সে ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবে, টয়লেট করবে, জামা কাপড় পরবে, স্কুলে যাবে, এইভাবে একদম ঘুমানো পর্যন্ত ছোট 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 ছোট, প্রথম দিকে বড় পিকচার থাকবে, পরে আস্তে আস্তে ছোট হয়ে যাবে, পাশে টাইম হবে, তারপরে ছবি হবে, তারপরে সে ছবিটা বাংলায় লেখা হবে ওই কাজটা কি, এটাই আর কি। হ্যাঁ, এই ধরনের যদি আরও কোনো কনসেপ্ট জানতে চান, ভিজুয়াল শিডিউল কীভাবে করে, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সাহায্য করার জন্য। তারপর ফাইন মোটর স্কিল কিন্তু খুব ভালো একটা কগনিটিভ ডেভেলপমেন্টের গেম, অ্যাটেনশন বাড়ানো, মনোযোগ বাড়ানোর একটা কাজ ফাইন মোটর। জি, ফাইন মোটর ড্রয়িংটা খুব ভালো কাজ করে। আপনি চাইলে বাচ্চাকে ফ্রি স্ক্রিবলিং ড্রয়িং দিতে পারেন, স্ক্রিবলিং দেন, ফ্রি রাইটিং দেন, হ্যাঁ, ফ্রি রাইটিং দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ। তারপরে তাকে আপনি চাইলে এই যে স্যান্ড প্লে দিতে পারেন, ওয়াটার প্লে দিতে পারেন, হ্যাঁ, এই ধরনের কাজগুলো কিন্তু মনোযোগে খুব ভালো কাজ করে। আচ্ছা, তারপর হলো যে শিশুটা দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে যে উদাস হয়ে যাচ্ছে, অনেক সময় নিজের জগতে চলে যাচ্ছে। তো এই জন্য বাচ্চাকে সেলফ রেগুলেটরি যে থেরাপিগুলো আছে, কাজগুলো আছে, সেগুলো শেখাতে হবে। স্বনিয়ন্ত্রিত যে আচরণগুলো, রাগ, তার হতাশা, এগুলো প্রকাশ করার যে ব্যাপারটা, সেটা তাকে শেখাতে হবে। If you happy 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 clap your hands, এই যে রাইমসের মাধ্যমে আপনি তাকে শেখাতে পারেন, হ্যাঁ, এই ধরনের কাজগুলো করতে পারেন। এবং অবশ্যই আপনি টাইমার ইউজ করবেন, যে তোমাকে আমি কিচেন টাইমার পাওয়া যায় একটা, হ্যাঁ, টিং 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 শব্দ করে 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট এভাবে সেট করতে পারেন। দেখা গেলো যে বাচ্চাটা একদমই অ্যাটেনশন নেই, আপনি চাইলেন যে এই সময়টা পর্যন্ত অ্যাটেনশন থাকবে, যে তোমাকে এই সময়টা দেওয়া হলে এই সময়ের মধ্যে তুমি খাবার খাওয়াটা শেষ করবে, এই সময়ের মধ্যে এটা শেষ করবা, হ্যাঁ, কারণ তাদের টাইম কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট। টাইম কনসেপ্টটা যদি না থাকে তার অ্যাটেনশন আসবে না কখনোই। এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারপরে পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, যে পাশাপাশি আরও যে কাজগুলো আছে, যে আপনারা তার যে রুটিনটা বললাম, রুটিনটা একটু চেক করবেন মাঝে মাঝে, রুটিনটা একটু চেঞ্জ হইলে, হ্যাঁ, নতুন নতুন কাজগুলো তখন তার সাথে চেষ্টা করবেন নতুন নতুন কাজগুলো করার জন্য, এবং রিওয়ার্ড একটা রাখবেন। সে যদি ভালো কাজ করে তাকে অবশ্যই রিওয়ার্ড দিবেন। এই কাজটা আপনারা করবেন। হ্যাঁ, হতে পারে সে মাসে একদিন তাকে শপিংয়ে নিয়ে গেলেন বা রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইলেন, এই জিনিসটা কিন্তু কমিটমেন্ট is commitment. এবার আসেন একজন মুসলিম বাবা মা হিসাবে আমার কি করণীয়। প্রতিদিন 3 বেলা শিশুর মাথায়, মাথায় এবং পানিতে ফু দিবেন, পানিতে ফু দিয়ে তাকে পানিটা খেতে বলবেন। সূরা আল ফাতিহা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইনশিরা শোনাবেন বা পড়বেন, বা সূরা আলাক, হ্যাঁ, এবং একটা দোয়া করবেন। আমি বাংলাটা আপনাদের বলতেছি, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও। মানে হে আমার প্রতিপালক, আমার বক্ষটা, আমার হৃদয়টাকে প্রশস্ত করে দাও এবং আমার কাজগুলোকে সহজ করে দাও, যেন আমি ধৈর্য ধারণ করতে পারি। হ্যাঁ, এই জিনিসটা আর কি। নিয়মিত নামাজ এবং শান্তিপূর্ণ পরিবেশে সময় কাটানো ADD শিশুর জন্য খুবই উপকারী। তাদেরকে নিয়মিত উজু করাবেন, নিয়মিত নামাজে দাঁড় করাবেন। নামাজ অনেক ভালো একটা অ্যাটেনশন বা কনসেন্ট্রেশন ডেভেলপমেন্টের জন্য খুব ভালো একটা অ্যাক্টিভিটি। হ্যাঁ, নিয়মিত নামাজে তাকে বসাবেন এবং নিয়মিত এই সূরাগুলো তাকে শোনাবেন। পাশাপাশি আপনি যেটা করবেন, প্রথম দিকে যখনই আপনি দেখবেন যে আপনার শিশুর অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডারটা আছে, আপনি 6 মাসে লক্ষণগুলো দেখবেন। যদি 6 মাস এটা স্থায়ী হয়, অবশ্যই আপনি তাকে আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং ওনার কাছ থেকে আপনি আইডিয়া নিয়ে বাসায় সুন্দর একটা সেন্সরি ডায়েট, একটা প্রোগ্রাম রেডি করে বাসায় কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ADD attention deficit disorder সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।